সবচেয়ে দ্রুত সুগার কমানোর ফল, Best fruit for blood sugar control. Diabetes কমানোর ফল, ডায়াবেটিস বাড়ানোর ফল নিয়ে অনেক কথা আপনি শুনেছেন, কিন্তু এমন একটি ফল আছে যেটি সবচেয়ে তাড়াতাড়ি ব্লাড সুগার কমাতে পারে। ফলটি এত দ্রুত ব্লাড সুগার কন্ট্রোল করতে পারে যে অনেকে একে ডায়াবেটিসের ওষুধের সাথে তুলনা করেন। যে খাবারের গ্লাইসেমিক ইন্ডেক্স ও গ্লাইসেমিক লোড যত কম, খাবারটি তত ধীরে ও কম ব্লাড সুগার বাড়াবে। ফলটির গ্লাইসেমিক ইন্ডেক্স পঁচিশের নিচে আর একশো গ্রাম ফলের গ্লাইসেমিক লোড চারের কম। মানে পৃথিবীতে যে খাবারগুলি ধীরে ও কম ব্লাড সুগার বাড়ায় তার মধ্যে এই ফলটি একটি। তবে শুধু এইটুকুর জন্য ফলটি নিয়ে আলোচনা করছি না। ফলটি অন্য খাবারকে ব্লাড সুগার বাড়াতে দেয় না। মানে ফলটির বক্তব্য হলো, ব্লাড সুগার আমিও বাড়াবো না, অন্যদেরও বাড়াতে দেব না। আসুন বিষয়টি আপনাদের কাছে আরও একটু ক্লিয়ার করি। ভাত, রুটি, আলুর মতো খাবার যে অনেক বেশি ব্লাড সুগার বাড়াতে পারে এ বিষয়ে কারো কোনো সন্দেহ থাকার কথা নয়। আসলে খাবারগুলোর স্টার্চই এর জন্য দায়ী। পৌষ্টিকতন্ত্রের অ্যামাইলেজ এনজাইম খাবারগুলোর স্টার্চকে ভেঙে সরল গ্লুকোজে পরিণত করে। এই জন্যই ভাত, রুটি, আলুর মতো খাবারগুলি খেলে আপনার ব্লাড সুগার অত্যাধিক বেড়ে যায়। ফলটিতে জ্যাম্বোসিন ও অ্যান্টিমেলিন নামে দুটো বিশেষ যৌগ পাওয়া যায়। যৌগ দুটি অ্যামাইলেজ এনজাইমের কার্যকারিতাকে রোধ করে, ফলে স্টার্চ ভেঙে গ্লুকোজ হতে বাধা পায়। এই জন্য আপনি যদি ফলটি খান তাহলে ভাত, রুটি, আলুর মতো খাবার আগের মতো আর ব্লাড সুগার বাড়াতে পারবে না, দ্রুত ব্লাড সুগার কন্ট্রোলে আসবে। শুধু তাই নয়, ফলটিতে citric acid, malic acid, gallic অ্যাসিডও পরিপাক স্লো করে ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে। অন্যদিকে কেমফেরল, অ্যান্থোসায়ানিন, মাইরিসিটিনের মতো অ্যান্টিঅক্সিডেন্ট ইনসুলিন সেন্সিটিভিটি ও ইনসুলিন ক্ষরণ বাড়িয়ে ব্লাড সুগার কন্ট্রোল করে। ফলটির নাম জানতে ইচ্ছে করছে, তাই তো? ফলটি হলো জাম। এখন প্রশ্ন হলো, আপনার জন্য কটি জাম নিরাপদ? তেত্রিশটি জাম থেকে আপনি একশো গ্রাম শাঁস পাবেন। একশো গ্রাম শাঁসের গ্লাইসেমিক লোড তিন দশমিক পাঁচ শূন্য, মানে আপনি পঞ্চাশটি জাম খেলেও আপনার ব্লাড সুগার সীমা ছাড়াবে না। তবে একবারে অত জাম খাবেন না, অ্যাসিডিটি বা গ্যাসের সমস্যা দেখা যেতে পারে। একবারে দশ থেকে বারোটা জাম খেতেই পারেন, তেমন কোনো সমস্যা হওয়ার কথা না। ব্লাড সুগার কন্ট্রোলে জামের থেকেও বেশি কার্যকরী জামের বীজ। তবে জামের বীজ জামের মতো অতটা নিরাপদ নয়। জামের বীজ নিয়ে বিস্তারিত জানতে বাম দিকের ভিডিওটি দেখুন। এটি একটি শিক্ষামূলক আলোচনা যা বিভিন্ন গবেষণাপত্রের তথ্য নির্ভর। গবেষণাগুলো নিয়ে বিস্তারিত জানতে ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক দেখতে পারেন। এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে ডক্টর বিশ্বাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন।